দেখুন, খাওয়ার আশায় মানুষ কিনা করে। কাকুর বাড়িতেই ছিলাম, তো সকালবেলায় উঠে দেখি প্রচুর পাখি ডাকছে ছাদের ওপরে। কাকিমা খেতে দেয় জানতাম, তা আমিও দিলাম আজকে। দেখুন কত পাখি। আমাকে দেখে তো ওরা ভয় পাচ্ছে। চেনা অচেনা একটা ব্যাপার থাকে, কাকিমা দেয় প্রতিদিন। দেখুন আরও আছে ওপরে, ছাদের ওপরেও আছে। এখন আমি বাইরে গেলে ওরা ভয়তে হয়তো পালিয়ে যাবে। এই দেখুন জলের ব্যবস্থাও আছে এখানে। আমরা সবাই একজন একজনের প্রতি নির্ভরশীল। দেখুন একটা কুকুর এসেছিল বাইরে, ভয়তে সব পালিয়ে গেছে, সব চালের ওপরে উঠে বসেছে। এই যে চালের ওপরে উঠে বসে আছে সব কুকুরের ভয়তে। এই যে সব এদিকে ওদিকে ছিটকে গিয়েছে। যাক চলুন, সকালটা আপনাদের ভালো কাটুক। এই দেখুন, এই যে সব দৌড়ে বেড়াচ্ছে। চলুন, সকালে একটা ভালো দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, শুভ সকাল।